বিছানায় উঠবো? হ্যাঁ, তোমার কি কথা কানে যায় না? আমি বুঝলাম না তো, কেন কি সমস্যা?
খোলামেলা পোশাক নিয়ে এবং নায়িকা হওয়ার বাজে অভিজ্ঞতা নিয়ে কথা বললেন তানিয়া বৃষ্টি। প্রায়ই খোলামেলা পোশাকে ফটোশুট করতে দেখা যায় তানিয়াকে। দেশের প্রেক্ষাপটে খুব একটা চলিত নয় এই রীতি। তাছাড়াও প্রেম ও বিচ্ছেদ নিয়ে তিনি ইদানিং ছিলেন খুবই চর্চায়। ছোট পর্দায় নিয়মিত অভিনয় করার ইচ্ছে ছিল বড় পর্দায় কাজ করার। একটি সিনেমায়ও অভিনয় করেছিলেন, তবে তারপরের অভিজ্ঞতা আর মেনে নিতে পারছিলেন না অভিনেত্রী তানিয়া বৃষ্টি। রূপালী পর্দায় নায়িকা হওয়ার স্বপ্ন প্রসঙ্গে সম্প্রতি সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন তিনি, জানিয়েছেন তিক্ত অনুভূতির কথা। ইমপ্রেস টেলিফিল্মের ঘাস ফড়িং সিনেমায় অভিনয়ের পর বড় পর্দায় কাজ করার আগ্রহ বাড়তে শুরু করে তানিয়ার। তবে একই সাথে বাড়তে থাকে অভিনয়ের নামে কুপ্রস্তাব আসার সংখ্যাও। তাই ঘাস ফড়িং সিনেমায় অভিনয়ের পর আর কোনো সিনেমায় তিনি অভিনয় করেননি। তার ভাষায়, নায়িকা হওয়ার জন্য সিনেমার প্রস্তাবের পাশাপাশি যেসব প্রস্তাব আসছিল সেসব আর নিতে পারছিলাম না। মূলত সে কারণেই আর চলচ্চিত্রে কাজ করা হয়নি। সম্প্রতি চোখটা আমাকে দাও নামের একটি নাটকে অভিনয় করেছেন তানিয়া। সেখানে তিনি একজন পতিতা চরিত্রে অভিনয় করেন। নাটকটি প্রকাশিত হওয়ার পর থেকেই শুভেচ্ছায় ভাসছেন তিনি। এই প্রসঙ্গে তিনি বলেন, এটি আমার ভীষণ প্রিয় একটি নাটক। চরিত্রটিতে অভিনয়ের জন্য যথেষ্ট প্রস্তুতি ছিল। সাগর ভাই আমার অত্যন্ত প্রিয় একজন পরিচালক। তার নির্দেশনায় এর আগেও বেশ কিছু ভালো গল্পের নাটকে অভিনয় করেছি। ভীষণ কৃতজ্ঞতা প্রকাশ করছি তার প্রতি। অবশ্যই আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সহশিল্পী জোবানের প্রতিও। নির্মাতারাও প্রশংসা করছেন। আগামীতেও আরও ভালো ভালো অন্যরকম গল্পের প্রতি আমার মনোযোগ থাকবে। নিজের পরিহিত খোলামেলা পোশাক প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি কোনো কথা বলেননি।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.